ঈদুল আজহা চলে আসছে, আর এখন তো সবাই আসলে ব্যস্ত গরু কেনা নিয়ে। ঈদের আগে একটা টাকা পয়সা এক জায়গায় করে একটা পিসি কিনবো, পাশাপাশি একটু প্রফেশনাল পিসি বানাইতে যাচ্ছেন বা আপডেট জেনারেশনের পিসি বানাইতে যাচ্ছেন, বাট লিনাক্স IT সলিউশনে সবসময় কিন্তু প্রসেসরের ধামাকা অফার রাখার চেষ্টা করে। B450 MA Pro Max 2 একটি অফিসিয়াল মাদারবোর্ড। তো রাইজেনে ডুয়েল চ্যানেল র্যাম ব্যবহার করলে মিনিমাম 25 থেকে 30%-এর মতো। অনেকে আছে রাইজেন লাভার, অনেকে আছে ইন্টেল লাভার। H610 ME DDR5, 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সুপার ফাস্ট স্পিড আছে, কন্ট্রোল করতে পারবেন, চাইলে অফ করে রাখতে পারবেন।
মানে RGB button,
ARGB fan কিন্তু এটা, হ্যাঁ র্যাম বাড়াইতে পারতেছে, চাইলে গ্রাফিক্স কার্ড করতে পারতেছে। অনেকেই রিকোয়েস্ট করেছিল ভাই একটু প্রফেশনাল লেভেলে পিসি দেন। এখন অনেকেই বলেন ভাই এডিটিং পিসি বলেন, গেমিং পিসি বলেন, ভাই আজকের পিসি সবকিছুই করতে পারবেন। এরকম বাজেটে এরকম কোয়ালিটি প্রোডাক্ট আসলে এই বাজেটে পাওয়া যাচ্ছে না। 401 512 জিবি এবং রিড স্পিড 7000।
512 জিবি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে বরাবরের মতো চলে আসছি লিনাক্স IT সলিউশনে। আজকে কিন্তু বাজেটের মধ্যে আপডেট পিসি থাকবে, প্রফেশনাল সেটআপ থাকবে।
রাইট।
আসসালামু আলাইকুম রাসেল ভাই,
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে বন্ধুদের জন্য কি ধামাকা থাকবে?
যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদুল আজহা চলে আসছে, আর এখন তো সবাই আসলে ব্যস্ত গরু কেনা নিয়ে। তারপরেও অনেকেই কিন্তু আছে যে ঈদে বোনাস পাবে, স্যালারি পাবে, বা কোনোভাবে আগে থেকে চিন্তা ভাবনা করে রাখছে যে একটা টাকা, হ্যাঁ ঈদের আগে একটা টাকা পয়সা এক জায়গায় করে একটা পিসি কিনবো।
যে ঈদের আগে একটা পিসি কিনবে, জি
তো আজকের পিসিগুলো আসলে তাদের জন্য স্পেশাল, যাদের বাজেট মোটামুটি একটু বেটার বাজেট আছে, পাশাপাশি একটু প্রফেশনাল পিসি বানাইতে চাচ্ছেন বা আপডেট জেনারেশনের পিসি বানাইতে চাচ্ছেন।
মোটামুটি সকল কাজ ভালোভাবে করা যাবে।
হ্যাঁ সকল কাজ মানে এক অল ইন ওয়ান পিসি যেটাকে বলা যায়, অল ইন ওয়ান পিসি যারা বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি।
হুম হুম হুম
তো আজকের তিনটা প্যাকেজে মোটামুটি আমি বলবো বাজারের মধ্যে সেরা package plus update.
plus update,
তো আমরা সর্বপ্রথম যে পিসি নিয়ে আলোচনা করবো এটা হলো Ryzen 7 5700G দিয়ে। Ryzen 7 5700G, এটা দিয়ে আপনারা জানেন যে প্রফেশনাল লেভেলে কাজ বলতে অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন করতে পারবেন, গ্রাফিক্সের সকল ধরনের কাজ করতে পারবেন, আপনারা চাইলে ফ্রিল্যান্সিং করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করতে পারবেন এবং গেমিং করতে পারবেন।
প্লাস
আর পরবর্তীতে যদি গ্রাফিক্স কার্ড অ্যাড করেন তাহলে কোনো কথাই নেই, কি করতে পারবেন না সেটা বলেন, সব করতে পারবেন।
তাহলে তো কথাই নেই। হুম হুম
যেখানে Ryzen 5 বা Ryzen 7 এর যত AM4 সকেটে যত প্রসেসর আছে, সবচাইতে স্ট্রং গ্রাফিক্স কিন্তু Ryzen 7 5700G-তে থাকে, এটা আপনারা সবাই জানেন।
5700 জি, রাইট,
তো Ryzen 7 5700G এই প্রসেসর ব্যবহার করছি এই পিসিগুলোর সাথে। আমি আগেই বলছি এটা কিন্তু 8 কোর 16 থ্রেড 20 MB cache এবং খুব পাওয়ারফুল একটি স্ট্রং গ্রাফিক্স এটা দেওয়া আছে, বিল্ট ইন গ্রাফিক্স।
16 থ্রেড,
তো আমি মনে করি আমি যে কাজগুলো বললাম খুব স্মুথলি করতে পারবেন।
জি
এখন আসেন প্রাইসে, যেহেতু বলে ফেলছি ঈদের অফার, তো অবশ্যই ধামাকা কিছু রাখতে হবে।
রাখতেই হবে।
হ্যাঁ, তো এই প্রসেসরের মার্কেট প্রাইস কত? 14,800 থেকে 15,000 টাকা।
হুম হুম না, 14,800 কি 600 এরকম লাগবে।
এর নিচে কোথাও পাওয়া যায়? 800-র নিচে নাই, মানে 14,800 থেকে প্লাস।
আচ্ছা,
কেউ কেউ আবার দেখা যায় যে ফুল পিসি বান্ডেল নিলে কিছু ডিসকাউন্ট দেয়, এরকম অনেকেই আছে।
রাইট।
বাট লিনাক্স IT সলিউশনে সবসময় কিন্তু প্রসেসরের ধামাকা অফার রাখার চেষ্টা করে।
আজকে কত থাকবে 5700 জিতে?
আজকে 5700 জি প্রসেসরের দাম ধরেছি মাত্র 13,500 টাকা।
13,500।
হ্যাঁ, 13,500, 5700 জি,
5700 জি, 5600 জির দামে।
5600 জির দামে 13,000 টাকা।
জি, এইটা নেক্সট জাতীয় প্রসেসর এখন।
হ্যাঁ, বর্তমানে বাজারের মধ্যে জাতীয় প্রসেসর। আর আরেকটা বিষয় বলি, 5600 জি তো মার্কেটে ম্যানুফ্যাকচার বন্ধ হয়েছে অনেক আগেই, এরকম তো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না।
হুম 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 জি,
এবং 2-1 মাসের মধ্যে আপনাকে 5600 জি বা 5600 জি আমার মনে হয় মার্কেট আউট হয়ে যাবে।
ক্লোজ হয়ে যাবে।
হ্যাঁ, কারণ 5700 জির দাম যেখানে আস্তে আস্তে কমে যাচ্ছে, সেখানে 5700 জি কিন্তু মার্কেট অ্যাভেলেবেল থাকবে। 5600 জি বা 5600 জি হয়তো বা মার্কেট থেকে উঠে যেতে পারে, বাট
প্লাস এটাকে এখন ভ্যালু ফর মানি প্যাকেজ বলা যায়।
100%। কারণ আপনারা দেখেন বাজেট কম কিন্তু পাওয়ারফুল একটা প্রসেসর এবং কাজের একটা প্রসেসর।
হুম হুম জি, একটা টাইমে কিন্তু 5600 জির সাথে এটার 5-6 হাজার টাকা গ্যাপ ছিল।
শুরুর দিকে তো প্রায় 8-9 হাজার টাকার গ্যাপ ছিল, মানে Ryzen 5 আর Ryzen 7 মানে 8-9 হাজার টাকা বা 10,000 টাকা গ্যাপ ছিল।
হ্যাঁ,
বাট এখন কিন্তু গ্যাপ এখনো মোটামুটি 3-4 হাজার টাকার মতো আছে, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে কিন্তু 5700 জি কিন্তু 5600 জিটির প্রাইস দিয়ে দিচ্ছি এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের সাথে। আর একটা কথা ক্লিয়ার করে রবিন ভাই, অনেকে এবার মনে মনে ভাবে যে রাসেল ভাই যে এত কমে দেয় তাহলে কি প্রসেসর 2 নাম্বার? আসলে কি 2 নাম্বার হয় প্রসেসর কখনো?
প্রসেসর তো 2 নম্বর হয় না, নষ্ট হয় না, না।
কপি হওয়ার কোনো সম্ভাবনা আছে? পৃথিবীতে প্রসেসর তৈরি করে ইন্টেল এবং AMD, এখানে কপি আর তৈরি করবে কে?
হুম হুম
কোনো ওয়ে নাই। এখন যারা আসলে ওই কাস্টমারকে ভুলভাল বুঝায়, যারা আমার প্রাইসে দিতে পারে না, তারাই একমাত্র বলে যে আসলে এটা কপি প্রসেসর, খোলা প্রসেসর, আনঅফিসিয়াল প্রসেসর।
জি,
ভাই, বর্তমান মার্কেটে অফিসিয়াল কোনো অথরাইজড ইম্পোর্টার বাংলাদেশে প্রসেসর ক্ষেত্রে নাই। তো আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। সে পিসির সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি MSI ব্র্যান্ডের মাদারবোর্ড। আপনারা সবাই জানেন রাইজেনের ক্ষেত্রে কিন্তু MSIটা আসলে বেস্ট পারফরমেন্স পাওয়া যায় বা পেয়ারিংটা ভালো হয়।
প্লাস ম্যাচটা ভালো করে। হ্যাঁ,
হ্যাঁ, তো সেক্ষেত্রে অফিসিয়াল একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন যে অফিসিয়াল হলোগ্রাম আছে, B450 MA Pro Max 2 একটি অফিসিয়াল মাদারবোর্ড, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এবং এই মাদারবোর্ডের দাম 8200 থেকে 8300 টাকা মার্কেটে চলে। বাট আমি সবসময় কিন্তু মাদারবোর্ড, প্রসেসর প্রত্যেকটা প্রোডাক্টের ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি, কারণ অনেকে দেখবেন যে প্রসেসর দাম কমাই দিয়ে কিন্তু অন্য অন্য জায়গায় বাড়াই দিচ্ছে।
হুম হুম রাইট,
বাট কাস্টমার কিন্তু এখন চালাক, কাস্টমার কিন্তু সব বুঝে এবং কাস্টমার কিন্তু ঘরে বসেই কিন্তু যাচাই বাছাই করতে পারে।
সব বুঝে। রাইট,
এই জন্য আমি সবসময় ডিসকাউন্ট দিলে প্রত্যেকটা প্রোডাক্টে আলাদা আলাদা ডিসকাউন্ট দিই এবং ইন্ডিভিজুয়ালি প্রাইসটা বলে দিই, মার্কেট প্রাইস কত, অফার প্রাইস কত। আমার মতো এরকম ক্লিয়ার কাট কথা মনে হয় কেউ বলে বলে আমি জানি না। আমি দেখি অনেক ভিডিও দেখি, এরকম ক্লিয়ার কাট কথা কেউ বলে না। তো এই মাদারবোর্ডটা অফিসিয়াল প্রাইস 8200 টাকা, বাট এই বিল্ডের সাথে দাম ধরছি মাত্র 7500 টাকা Official product.
অফিসিয়াল প্রোডাক্ট। ঠিক আছে।
আনঅফিসিয়াল প্রোডাক্ট কিন্তু 7500 টাকা অনেকে বিল করে, বাট অফিসিয়াল প্রোডাক্ট 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি এবং 7500 টাকা।
হুম হুম
এখন এখানে যদি আপনারা আপডেট ফিচারের কথা বলতে যান, র্যাম আপনারা 16 16 32 বা 32 32 64 জিবি আপডেট করতে পারবেন, চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন, চাইলে আপনারা মোটামুটি মানে কাজের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপডেট করে নিতে পারবেন।
ম্যাক্স
এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। র্যাম হিসেবে চয়েস করছি যেহেতু Ryzen 7 আর প্রফেশনাল পিসি বলছি, এখানে অবশ্যই ডুয়েল চ্যানেল র্যাম রাখাটা দরকার, 8 8 16।
8 8 16। হুম,
এবং আমি মনে করি যেহেতু রাইজেনে ডুয়েল চ্যানেল র্যাম ব্যবহার করলে মিনিমাম 25 থেকে 30%-এর মতো এক্সট্রা পারফরমেন্স পাওয়া যায়।
পারফরমেন্স বুস্ট হয়।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ডুয়েল চ্যানেল র্যাম নেওয়াটা খুব জরুরি। তারপর অনেক সময় হয় কি অনেকের বাজেটে একটু সমস্যা হয়ে যায়, সেই ক্ষেত্রে একটা র্যাম কমাইলে কিন্তু মোটামুটি 2050টার মধ্যে কমে যাচ্ছে।
হুম হুম
যদি মনে করেন যে আপনি একটা র্যাম কমাবেন 2000 টাকা কমে যাচ্ছে। আর যদি মনে করেন যে না বাজেট অ্যাভেলেবেল আছে, তাহলে দুটো র্যাম নিলে পারফরমেন্স বেটার পাওয়া যাবে।
প্লাস এগুলো CL16 এর র্যাম,
হ্যাঁ, CL system 8 GB 8 GB 16 GB, 3200 megahertz team series, এবং এটা কিন্তু ভুলকানজেটের series, Vulcan jet series, heatsink, red heatsink সহ, এই যে অথেন্টিক হলোগ্রাম সহ, কোন life Time warranty.
life time warranty. Okay
দাম ধরেছি 2050, 2050, যদি 2100 করে দাম, বাট একটু ডিসকাউন্ট দিয়ে দাম ধরছি 2050, 2050, মাত্র 4100 টাকা দাম ধরছি এই পিসিগুলোর সাথে।
ওকে
এরপর আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। স্টোরেজ চয়েস করেছি, যেহেতু প্রফেশনাল পিসি অবশ্যই একটু স্টোরেজটা বড় লাগবে, 512 জিবি।
হুম হুম 512 জিবি।
যদি আপনারা ভিডিও এডিটিং করেন সেক্ষেত্রে স্টোরেজটা বড় না হলে কিন্তু আপনারা রেন্ডারিং করতে পারবেন না, স্টোরেজটা ফাঁকা থাকবে না।
হুম হুম
সেক্ষেত্রে আমি সবসময় মানে একটা PC Build যখন করি সব দিক চিন্তা ভাবনা করি। কেন করি দেখেন, কাস্টমার কিন্তু অনেকে অনেক কিছু জানে না, একটা PC Build করবে টাকা নিয়ে চলে আসে, তারা আমার উপরে ভরসা রাখতে পারেন। এই কারণে আমি বলবো না যে ভাই আপনাকে সবচেয়ে ভালো জিনিসটা দিব, বাট বাজেটের ভিতরে সবচেয়ে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
রাইট,
512 GB NVMe OCPC MBL 300, 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
মানে এর চেয়ে আর কি লাগে?
এই বাজেটে বাজেট মাত্র 4400 টাকা, দাম যদিও 4500 টাকা ধরি, বাট এই বিলের সাথে বাজেটটা মিলানোর জন্য 4400 টাকা দাম ধরছি 512 জিবি এনভিএমইর দাম, এবং সাথে 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
হুম হুম ঠিক আছে, বেস্ট প্রাইস
এরপর আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, 350 ওয়াট রিয়েল ওয়াট, জেনুইন থাকে।
350 ওয়াটের, যেটা জেনুইন থাকে।
এখন অনেকেই বলতে পারে রাসেল ভাই এখানে চাইলে কি পাওয়ার সাপ্লাই একটু আরও বেশি ওয়াট দেওয়া যেত না? হ্যাঁ, দেওয়া যেতে পারে, বাজেট চাইলেই বাড়াইতে পারেন, বাট আমি এটা কেন দিছি এটার একটা রিজন আছে।
হুম হুম রাইট,
রিজনটা হলো, ধরেন আপনি এখন তো গ্রাফিক্স অ্যাড করতেছেন না, তো এটা দিয়ে এই পিসিটা খুব ভালোভাবে চলবে, 200 ওয়াট হলেই এনাফ, এখানে 350 ওয়াট, এই জন্য দিলাম বাজারের মধ্যে সেরা একটা পাওয়ার সাপ্লাই।
জি চলেও বেশি বলা যায়। হুম হুম
রিভেঞ্জার কিন্তু একটা ভালো ব্র্যান্ড, বাট সে 6 মাস 9 মাস বা 1 বছর পরে মনে হলো একটা গ্রাফিক্স অ্যাড করবে, তখন কিন্তু দেখা যায় ওই 450-এ তার হচ্ছে না, তখন কী হবে 450-এর বাজেটটাই নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাচ্ছে।
হুম বড় একটা ইনভেস্টমেন্ট বাদ দিতে হয়। হুম
সেই কারণে আমি বললাম যে যদি যখন অ্যাড করবেন 1300 টাকার ব্যাপার, তো এটা চাইলে আপনি যে কোনো সময় প্লাস মাইনাস করতে পারেন, ঠিক আছে।
জি,
দাম ধরছি 1300 টাকা, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে। এরপর আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। সে সাথে কেসিন হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার। রিভেঞ্জার এটা হলো base dynamic mini, base dynamic mini aquarium casing, 5টা ARGB fan থাকবে, সিঙ্ক করা যাবে, চাইলে অফ করে রাখতে পারবেন, সবকিছু আপনার কন্ট্রোলের ভিতরে থাকবে।
যেগুলো সিঙ্ক করা যাবে, চেঞ্জ করা যাবে। হ্যাঁ,
উপরে কিন্তু ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে,
চাইলে উপরে ফ্যানও অ্যাড করা যাবে।
হ্যাঁ চাইলে আর দুটো ফ্যান অ্যাড করা যেতে পারে, বা চাইলে আপনি লিকুইড কুলার অ্যাড করতে পারেন, মানে কেসিনগুলো আপডেট সব কিছুই করতে পারবেন।
হুম হুম
তো এই কেসিনটি হলো Revenger base dynamic mini black, এটা দাম ধরছি মাত্র 3300 টাকা অনলি, 5টা ARGB fan থাকবে।
5টা ARGB fan দিয়ে। ওকে,
এরপর আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। মনিটর হিসেবে চয়েস করেছি এখানে ডাহুয়া ব্র্যান্ডের একটি মনিটর।
স্লিম 100 হার্টজ,
ডাহুয়া এই মনিটরটা এখন বর্তমানে মার্কেটের জাতীয় মনিটর বলা যায়, বাজেটে বেস্ট এবং মানে কম বাজেটে সব কিছু ফুলফিল করে।
বাজেটে বেস্ট, বিল্ট ইন স্পিকার সহ।
বিল্ট ইন স্পিকার তো পরের বিষয়।
হুম হুম
দেখেন এটা বাজার ধরছে 7500 টাকা। এটার সাথে হ্যাঁ এটার আইপিএস প্যানেল থাকছে, এই যে আইপিএস প্যানেল আছে, হ্যাঁ 100 হার্জ আছে এবং বর্ডারলেস মনিটর, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
বিল্ডের সাথে। 100 হার্টজ। হুম হুম ওকে,
তাহলে এই বাজেটে আমি বেস্ট মনিটর কেন বলবো না এটাকে?
রাইট।
আমার কাছে মনে হয়েছে বাজার অনুযায়ী সেরাটি মনিটর, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, দাম ধরছি মাত্র 7500 টাকা। এবং এরপর আমরা কিবোর্ড মাউসের বিষয়ে আলোচনা করবো। সেপিসের সাথে কিবোর্ড মাউস হিসেবে বরাবরের মতো যেটা দিয়ে থাকি এটা হলো G21, একটি ব্ল্যাক কিবোর্ড ব্ল্যাক মাউস, যদিও হোয়াইট পিকচার দেওয়া আছে বাট এটা কম্বো আকার এবং এটা ব্ল্যাক, যেহেতু আমি কেসিংটা ব্ল্যাক ধরছি, মনিটর ব্ল্যাক, কিবোর্ড মাউসটা ব্ল্যাক রাখার চেষ্টা করছি, দাম ধরছি মাত্র 900 টাকা অনলি।
এটা কম্বো আকারে থাকে। এই হচ্ছে 5700 জি দিয়ে 16 জিবি র্যাম দিয়ে 512 জিবি এনভিএমই দিয়ে B450।
হ্যাঁ, full package, monitor keyboard মাউসের ফুল প্যাকেজ, দাম মাত্র 42,500 টাকা।
Plug and play.
Plug and play, just আমরা সব কিছু করে দেবো, বাসায় নেবে, কানেক্ট করবে, ইউজ করবে। এখন চিন্তা করে দেখেন, এই যে 42,500 টাকার পিসি বিলটা দেখালাম রবিন ভাই, আপনি তো মোটামুটি ভিডিও এডিটিং করেন, হ্যাঁ, এই পিসিতে কি করতে পারবেন না বলেন আমাকে?
ঠিক আছে। হুম হুম প্রিমিয়ার প্রো দিয়ে ভালোভাবে ভিডিও এডিট করা যাবে,
100%। আর কি করবেন? ফ্রিল্যান্সিং বলেন, গেমিং বলেন, সব কিছু করতে পারবে, আরামে করা যাবে।
আরামে করা যাবে।
আর আমি কিন্তু যখন বলি কথাগুলো কোনো কিছু ভুলভাল বলি না, যেটা করা সম্ভব সেটাই বলি।
হুম
আমি এরকমটা বলি না যে ভাই 8,000 টাকার পিসি দেওয়া বাঘের বাচ্চা, সিংহের বাচ্চা সব করে ফেলবেন, যেটা মানে এটা আসলে দেখলে হাসি পায় যে এত অল্প টাকার পিছনে নাকি সবকিছু করা যায়। যাই হোক, এর পরের যে প্যাকেজটা, এই প্যাকেজটার দাম ধরা হয়েছে মাত্র 45,000 টাকা।
এইটা আরও ভালো কাজের PC,
হ্যাঁ, 45,000 টাকা, তাও আবার DDR5 supported RAM.
DDR5 RAM, Gen 4 motherboard, সব কিছু থাকবে DDR5।
হ্যাঁ হ্যাঁ, এবং প্রসেসর হলো Intel Core i5 12 generation, যার মডেল নাম্বার 12400।
হুম হুম 3 বছর ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, 3 বছর ওয়ারেন্টি। এখন আমি এই দুইটা মানে ভেরিয়েন্ট কেন রাখছি একটু বলি, সেটা হলো যে অনেকে আছে রাইজেন লাভার, অনেকে আছে ইন্টেল লাভার।
প্লাস 5700 জিতে অনেকে গ্রাফিক্স কার্ড অ্যাড করার চিন্তা থাকে না, বাট এইটাতে কিন্তু করবে।
হ্যাঁ হ্যাঁ, এটাতে করলেও পারে না করলেও পারে, বাট এই দুইটা যদি আমরা কম্পেয়ার করি, Ryzen 7 এবং Intel Core i5 12 generation, দুটো পারফরমেন্স কিন্তু সিমিলার।
হুম হুম হেড টু হেড।
হ্যাঁ, তবে কিছু কিছু ক্ষেত্রে যেমন ধরেন যে গেমিংয়ের ক্ষেত্রে রাইজেনটা একটু আগায় থাকে পারফরমেন্সের দিক থেকে, আবার কাজের ক্ষেত্রে মানে এডিটিংয়ের দিকে আবার ইন্টেলটা আগায় থাকে, ইন্টেল আগাই থাকে।
হুম হুম প্রোডাক্টিভিটির দিক দিয়ে এটা বেস্ট। হ্যাঁ,
তো এখন আসলে দুইটা পোস্ট আমি বলতে গেলে আমি বলবো 100-এ 100 পারফরমেন্স। তো যারা ইন্টেল লাভার আছেন তাদের জন্য এই প্যাকেজটা, তো এটার দাম ধরছে হলো Intel Core i5 12 generation, মার্কেটে কত প্রাইস রবীন ভাই ধারণা আছে? 12 জেনারেশন দাম, এর দাম 15,800 থেকে 16,000 টাকা।
এখন কত Retail price?
হ্যাঁ, আমি যেহেতু স্পেশাল অফার বলছি বা ঈদ অফার, এখানে অবশ্যই ধামাকা অফার তো রাখতে হবে।
অবশ্যই,
এই বছরের দাম ধরছি মাত্র ঈদের আগ পর্যন্ত 13,900 টাকা। বাট যারা ফুল পিসি বিল আমাদের কাছ থেকে করবেন ঈদের আগ পর্যন্ত, তারা পাবেন মাত্র 13,900 টাকা অনলি থাকবে।
মানে ঈদের অফার থাকবেই।
হ্যাঁ, ঈদের আগ পর্যন্ত থাকবে।
ঠিক আছে, ওকে।
এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করছি এখানে MSI ব্র্যান্ডের মাদারবোর্ড, MSI H610 ME DDR5, ME DDR5, এই যে অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট।
হুম হুম
আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট মানে মাদারবোর্ড কিন্তু কখনো আনঅফিসিয়াল রাখি না। রবিন, এটা খেয়াল করছেন কিনা?
এটা প্রত্যেকটা বিল্ডেই
হ্যাঁ, প্রত্যেকটা বিল্ডের সাথেই অফিসিয়াল প্রোডাক্ট এবং এটার অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এই মাদারবোর্ডে কিন্তু আপনার ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, র্যামের স্লট দুইটা আছে, M.2 NVMe slot আছে এবং চাইলে Gen 4 NVMeও চালাইতে পারবেন এবং চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন।
সাপোর্ট করবে। জি,
এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এটা কি 12 জেনারেশন, 13, 14 জেনারেশন এখানে অ্যাড করতে পারবেন।
হুম হুম এখানে কিন্তু লেখাই আছে।
হ্যাঁ, এই মাদারবোর্ডটার দাম মার্কেটে মোটামুটি আপনি হিসাব করে দেখবেন 10,800 থেকে 11,000 টাকা, বাট এই বিলের সাথে দাম ধরছি মাত্র 10,500 টাকা এবং তাও আবার অফিসিয়াল প্রোডাক্ট।
বেস্ট। জি,
ঠিক আছে, আমি সবসময় বলি যে ভাই পিসি যেখান থেকে বিল করেন, রাসেল ভাইয়ের ভিডিও দেখে পিসি বিল করলে ইনশাল্লাহ ঠকবেন না, সেটা যেখান থেকে করেন। আর যদি কোনো দোকানদার যদি প্রাইজে দেখেন যে আমার সাথে অনেক বেশি চায়, তখন চলে আসেন ভাই, সমস্যা নেই। মানে আমি বলবো যে আপনারা আমার কাছে আসার আগে পাঁচটা দোকান যাচাই করেন, রাসেল ভাইকে আপনারা মানে টেস্ট করে দেখেন আসলে কি রাসেল ভাই যা বলে সত্যি কিনা নাকি মিথ্যা, আপনারা টেস্ট করে দেখতে পারেন।
ইনশাল্লাহ।
8 GB DDR5 6000 megahertz, 8 GB DDR5 6000 megahertz,
8 GB, অনেকে ভাবতে পারে যে 8 জিবি র্যাম হয় DDR5 এর, আসলে কিন্তু পাওয়া যায়
হ্যাঁ পাওয়া যায়। এবং দেখেন এই র্যামটার বাস স্পিড কত ছিল? 3200 মেগাহার্টজ।
সর্বোচ্চ আর কি
হ্যাঁ, এটার বাজেট কত? এটার মেগাহার্টজ কত? 6000 মেগাহার্টজ, তার মানে এটা হচ্ছে ডাবল।
6000 মেগাহার্টজ। এটা হচ্ছে DDR5 এর বুস্ট।
হ্যাঁ, এটা হলো ডাবল। এখন আমি চাইলে এখানে 16 জিবি র্যাম ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে দেখা যায় এটার দাম ধরছে 3500 টাকা, 16 জিবির দাম হলো 6300 টাকা।
হুম
আপনি চাইলে, হ্যাঁ আপনি চাইলে এটা অ্যাড করে নিতে পারেন, বাট আমার কাছে মনে হচ্ছে একটু বাজেটের মধ্যে অনেকেই কমে ছিল, আসলে এটা আপডেট জেনারেশন দিয়ে 45-এর মধ্যে একটা Budget PC Build দেখান।
যেটা নন RGB। জি, রাইট।
তো আমার কাছে মনে হচ্ছে 8 জিবি র্যামটা এখন নেন, পরবর্তীতে আর 8 জিবি অ্যাড করে নিলেন বা আর একটা 16 জিবি র্যাম অ্যাড করে নিলেন।
র্যামটা আপডেট করা পিসির সবচাইতে ইজি একটা ব্যাপার
হ্যাঁ, ইজি একটা বিষয়। আর যেহেতু 6000 মেগাহার্টজ, তার মানে আপনার 8 জিবিতে আপনার মোটামুটি সব ধরনের কাজ চালিয়ে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
Life time warranty, authentic product, ঠিক আছে।
জি,
দাম ধরছি মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা অনলি,
তারপর আমরা এসএসডি বিষয়ে আলোচনা করবো। এসএসডি সেম আমরা ওসিপিসি ব্র্যান্ডের 512 NVMe choice করেছি।
512 জিবি।
এখন বলতে পারেন আসলে ভাই স্টোরেজ এত মানে ওসিপিসি ব্র্যান্ডকে আপনি এত হাইলাইট কেন করতেছেন? ভাই আমি আসলে সবসময় একটা বাজেটের বিল যখন করি তখন কয়েকটা দিক ফলো করি। প্রথমত হলো প্রোডাক্টের, এইটা বাজারের মধ্যে সবসময় বলি সেরা। তার কারণ হলো দেখেন 512 জিবি দাম ধরছি 4400 টাকা, 5 বছর replacement warranty, super fast speed আছে। তো সব দিক চিন্তা ভাবনা করলে আমি মনে করি বাজারের মধ্যে বেস্ট এনভিএমই, ঠিক আছে। দাম ধরছি মাত্র 4400 টাকা অনলি।
মানে এই বাজেটে 5 বছর ওয়ারেন্টি, টাকার নিশ্চয়তা বেড়ে যায়।
হ্যাঁ, এবং এখন যদি মনে করেন যে বাজেটটা একটু কমাবেন, আপনার চাইলে 256 জিবি নিতে পারেন, প্রায় 1900 টাকার মতো কমে যাচ্ছে, প্রায় 2000 টাকার মতো কমে যাচ্ছে।
হুম হুম অনেক টাকা কমে যাবে। জি,
বাজেট চাইলে কমাইতে পারেন, চাইলে বাড়াইতেও পারেন।
অপশন থাকবে,
হ্যাঁ, এই ফ্রিডম আমি সবসময় দিই, কারণ অনেকে দেখবেন যে প্যাকেজ দিয়ে বলে যে এর বাইরে গেলে দাম বাড়াইতে হবে, আমি সবসময় হ্যাঁ ফ্রিডম দিয়ে দিই।
ফিক্সড করে রাখে। ওকে,
এবং আপনি চাইলে 256 নিতে পারেন, বাট আমার কাছে মনে হচ্ছে পিসির কনফিগার অনুযায়ী 512 এখন লাগে, কারণ এখন তো মোটামুটি এডিটিং, গ্রাফিক্স ডিজাইন এই কাজগুলোই মূলত সবাই করে, সেক্ষেত্রে স্টোরেজ একটু বড় থাকলে ভালো হয়।
ওকে,
তারপর আমরা পাওয়ার সার্ভিস আলোচনা করে পাওয়ার সার্ভিসে চয়েস করেছি ভ্যালুটপ নিও 450 একটি পাওয়ার সাপ্লাই, নতুন সিরিজ, এবং এটা কিন্তু রিয়েল ওয়ার্ড, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে, দাম মাত্র 2200 টাকা, ভালো মানের।
যেটা ভ্যালুটপের নতুন সিরিজ, এটা ভালো মানের,
এবং এটা কিন্তু পাওয়ার সাপ্লাইটা খুবই ভালো এবং উন্নত মানের কেবল ব্যবহার করা হয়েছে এবং 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এবং এই পিসির সাথে যদি মোটামুটি টুকটাক ছোটো ছোটো গ্রাফিক্স কার্ড অ্যাড করেন, যেমন RX 580 বা RX 580 বা 1660 বা 1660, 1650, এগুলো অ্যাভেলেবেল আপনারা অ্যাড করতে পারবেন।
1650, 1660 সুপার পর্যন্ত চালানো যাবে।
3 বছর ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র 2200 টাকা অনলি।
ওকে,
এরপর আমরা কেসিন হিসেবে চয়েস করেছি একটা হোয়াইট কেসিন, পিসি পাওয়ারের PG200 সুনো।
পিসি পাওয়ারের
এটা এয়ার ফ্লোটা কিন্তু খুব ভালো এয়ার ফ্লো হবে, সামনে পুরোটা ম্যাশ থাকবে।
সামনে মেশ, প্লাস এটা ডিজাইনটাও সুন্দর কেসটার,
হ্যাঁ, সামনে কিন্তু 3টা ARGB fan, পিছনে একটা, মানে 4টা ARGB fan যুক্ত এই কেসিনটি। সাইডে কিন্তু টেম্পার গ্লাস আছে, হ্যাঁ, এবং উপরে কিন্তু ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, ইউএসবি পোর্ট আছে 3টা।
ফুল সাইজ গ্লাস। জি,
আর পিসি পাওয়ার কিন্তু সবসময় বাজেটের মধ্যে ভালো ভালো কেসিনগুলো দিয়ে থাকেন। এবং এটা কিন্তু এই যে এখানে দেখেন, এখানে সুইচ আছে, সুইচের মধ্যে আপনি কালার কন্ট্রোল করতে পারবেন, চাইলে অফ করে রাখতে পারবেন।
RGB button.
ARGB fan কিন্তু এটা চাইলে,
আচ্ছা, এই কেসটার কি ব্ল্যাক কালার হয়?
হ্যাঁ, এটা ব্ল্যাকটা এখন স্টক অ্যাভেলেবেল নাই, বাট এটা হয়তো বা ছিল, বাট এখন নাই আর কি।
ঠিক আছে,
তো এই কেসিনের দাম মার্কেটে 3300 টাকা, বাট আমরা একটু ডিসকাউন্ট দাম ধরছি মাত্র 3100 টাকা অনলি,
এই টাকায় সর্বোচ্চ ভালো কেস বলা যায়।
ভালো কেস বলা যায়। হ্যাঁ, তো এরপর আমরা মনিটর হিসেবে চয়েস করেছি, এরপর দেখতে পাচ্ছেন এটা হলো ফিও ভিশন, ফিও ভিশন 22 ইঞ্চি বর্ডারলেস 75 হার্টজ। এখানে হ্যাঁ, ফিও ভিশন কিন্তু এটা ডাহুয়ারের একটা সাব ব্র্যান্ড, ঠিক আছে।
জেনুইনলি থাকবে। আচ্ছা,
এবং এখানে আমি মনিটর একটু বাজেটটা কমাইছি, তার কারণ দেখা যায় আপনার আইপিএস প্যানেলের মনিটর যদি নেন সেক্ষেত্রে বাজেটটা 1000 টাকা বেড়ে যাচ্ছে, তাহলে আপনিও নিতে পারেন 45,000 বাজেট।
অবশ্যই কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে।
হ্যাঁ, যেমন এটা বাজেট 45,000 ধরা হয়েছে পিসি বিল্ডের সাথে, এখন আপনি যদি আইপিএস প্যানেল মনিটর নেন 1000 টাকা বাড়লে 46,000, বা চাইলে সে আরও দামি মনিটর নিতে পারে।
46,000 টাকা হবে, যেটা অ্যাড করবেন সেটা অ্যাড হবে।
হ্যাঁ, সে অ্যাড করা যাবে, কোনো সমস্যা নাই।
ওকে,
এই মনিটর কিন্তু 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, HDMI port আছে, VGA port আছে, এবং এই মনিটর টেকসই কিন্তু খুবই ভালো একটি টেকসই, কালার গ্রেডিং একুরেট পাবেন। দাম ধরেছে মাত্র 6500 টাকা। তারপর কিবোর্ড মাউস হিসেবে সেম আমরা কিবোর্ড মাউস রেখেছি G21 একটি কিবোর্ড, কম্বো একটি কিবোর্ড, এটার দাম ধরেছি মাত্র 900 টাকা অনলি।
এই হচ্ছে কমপ্লিট সেটআপ।
হ্যাঁ, এই কমপ্লিট সেটআপের দাম ধরা হয়েছে মাত্র 45,000 টাকা অনলি।
আপনাকে কি জিজ্ঞেস করব যে এটা দিয়ে কি কাজ করা যাবে নাকি করা যাবে না? এটা
আপনি আমাকে জিজ্ঞাসা করেন আসলে এটাতে কি করা যাবে না, সব করা যাবে, জি ভালোভাবে করা যাবে।
মোটামুটি সব করা যাবে ভালোভাবে। ঠিক আছে, আর কেউ যদি আরও 3D লেভেলের কাজ করতে চায় গ্রাফিক্স কার্ড অ্যাড করলে ঠিক আছে, কিছু আপডেট করতে হবে না ইনশাল্লাহ,
একটা গ্রাফিক্স অ্যাড করলেই হয়ে যাচ্ছে, আর কিছু আপডেট করতে হবে না। হ্যাঁ, আর অপশন তো আছেই, চাইলে 12-এর জায়গায় 13, 14 সবই অ্যাড করতে পারতেছে, র্যাম বাড়াইতে পারতেছে, হ্যাঁ র্যাম বাড়াইতে পারতেছে, চাইলে গ্রাফিক্স অ্যাড করতে পারতেছে।
যেহেতু মাদারবোর্ডে সাপোর্ট করবে,
আপনি একটা জিনিস মানে সবসময় খেয়াল করবেন, আমি যখন বিল করি আপডেট ফিচার্স রেখেই কিন্তু বিল করি, এমন হ্যাঁ অপশন, কারণ একটা মানুষ যখন বিল করে, বিগিনার যারা থাকে তারা চাইলে কিন্তু 1 লাখ 1.5 লাখ টাকা বেশি বিল করতে পারে না,
কাস্টমাইজ করার যে একটা অপশন, বাট একটা টাইমে কিন্তু আপডেট করে,
আপডেট করে, সেই ক্ষেত্রে অপশনটা রেখে বিল করার চেষ্টা করি। তো এর পরের যে প্যাকেজটা নিয়ে আলোচনা করবো, এই প্রসেসরটা দিয়ে কিন্তু মোটামুটি প্রফেশনাল লেভেলের কাজ তো সবগুলো দিয়েই করা যায়, এটাতে আরও ভালোভাবে করা যায়।
আগেরটার থেকেও আপডেট।
হ্যাঁ, এটাতে আরও আপডেট। এটা হলো 13 জেনারেশন কোর i5 13400।
13400।
হ্যাঁ, তো এখন আজকে কিন্তু সবগুলো আপডেট জেনারেশন দিয়ে দেওয়ার চেষ্টা করছে, কারণ অনেকেই রিকোয়েস্ট করছিল ভাই একটু প্রফেশনাল লেভেলে পিসি দেন। এখন অনেকেই বলেন ভাই এডিটিং পিসি বলেন, গেমিং পিসি বলেন, ভাই আজকের পিসি সব কিছুই করতে পারবেন, সো কোনো টেনশন কোনো কারণ নাই।
ইনশাল্লাহ।
তো Intel Core i5 13 generation 13400, 3 বছর, হ্যাঁ 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং এটা ইনটেক প্রসেসর।
ইনটেক যদি পসিবল হয় তাহলে তো দিবেন, সবাই খুশি
এই বিল্ডের সাথে ঈদ পর্যন্ত অফার চলবে মাত্র 15,300 টাকা। ভাই 100% আপনার জন্য একটা বিল করে পাঠিয়ে দিব, 15,300 টাকা ঈদ পর্যন্ত চলবে ধামাকা অফার।
ইনশাল্লাহ। ধামাকা অফার 13,400।
ভাই 12,400 দামই তো মার্কেটে 13 বা 15,000 প্লাস, সেখানে 13 জেনারেশন দাম 15,300 টাকা।
হুম হুম বেস্ট প্রাইস, মানে challenge price.
বেস্ট প্রাইস না ভাই, ওভার best Challenging price. আপনারা মার্কেট যাচাই বাছাই করেন না, কোনো টেনশন নাই।
হুম হুম ঠিক আছে।
3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের সাথে,
আর সাথে কিন্তু অরিজিনাল কুলারও দেয়া থাকে।
হ্যাঁ কুলারও দেওয়া থাকে।
ওকে।
এরপর আমরা মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি এখানে এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ড, এমএসআই যেখানে আপডেট জেনারেশন প্রসেসর ব্যবহার করেছি, তো এখানে অবশ্যই একটা আপডেট চিপসেট মাদারবোর্ড লাগবে।
হুম
এখানে দেখেন MSI Pro B760 ME DDR5। আমি চাইলে কিন্তু এখানে এই মাদারবোর্ডটাও রাখতে পারতাম, 610 করা যেত, বাট আমি কিন্তু প্রসেসরের রিকোয়ারমেন্ট অনুযায়ী আস্তে আস্তে বাড়াচ্ছি।
610 দিয়ে করা যেত। এটার যে পাওয়ারটা,
হ্যাঁ ওটা তো খুব স্মুথলি চলবে, কিন্তু এটা একটু আরও আপডেট চিপসেট দেওয়ার চেষ্টা করেছি।
হুম হুম হুম
Model number Pro B760 ME DDR5 official product.
official product.
এই মাদারবোর্ডটির দাম মার্কেটে 13,400 থেকে 13,500 টাকা।
বিল্ডের সাথে কত থাকবে?
এই বিলের সাথে মাত্র 12,500 টাকা।
হুম
প্রত্যেকটা প্রোডাক্টে স্পেশাল ধামাকা অফার এবং এই যে অথেন্টিক অফিসিয়াল প্রোডাক্টের এই হলোগ্রাম দেওয়া আছে, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন, দাম ধরছি মাত্র 12,500 টাকা অনলি।
ঈদ উপলক্ষে। জি,
আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সিপিসি র্যাম হিসেবে চয়েস করেছি ওসিপিসি ব্র্যান্ডের 16 জিবি 6000 মেগাহার্টসের নন RGB RAM choice করেছি এই পিসিগুলোর সাথে। ওসিপিসি আমি আসলে এখন ইদানিং বেশি রিভিউ করি এটা নিয়ে, তার কারণ হলো কি, হ্যাঁ কারণ হলো কি ভাই, এরকম বাজেটে এরকম কোয়ালিটি প্রোডাক্ট আসলে এই বাজেটে পাওয়া যাচ্ছে না, অনেক বেশি হয়ে যাচ্ছে।
ওসিপিসিটা বিল্ডের সাথে থাকে। হুম
তো আমি মনে করি ওসিপিসিতে তো মার্কেট এখন ভালো একটা ব্র্যান্ড, এবং বাংলাদেশে বড় বড় যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করেন তারাও কিন্তু মোটামুটি এই ধরনের ওসিপিসি অ্যাভেলেবেল ইউজ করেন।
ওসিপিসির প্রোডাক্ট ইউজ করে।
হ্যাঁ এটা কিন্তু আমি চাইলে 5200 বা 5600 মেগাহার্টসও রাখতে পারতাম, বাট 6000 মেগাহার্টসের 16 জিবি একটা র্যাম চয়েস করছি এই পিসিগুলোর সাথে।
হুম হুম
লাইফ টাইম ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র 6300 টাকা অনলি।
ওকে।
এরপর আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করব। যেহেতু এখানে 13400 প্রসেসর ইউজ করছি, আবার জেন 4 মাদারবোর্ড সাপোর্টেড, তো আমি কেন এখানে জেন 3 ইউজ করবো? জেন 4 512 জিবি ওসিপিসি ব্র্যান্ডের একটি এনভিএমই চয়েস করছি এই পিসিগুলোর সাথে, MBL 401 512 GB এবং রিড স্পিড 7000, 5 বছর।
MBL series 512 GB, এটাতেও 5 বছর।
হ্যাঁ এখন চিন্তা করে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের যখন আমি বাজেটটা বাড়াচ্ছি তাহলে প্রত্যেকটা কিন্তু অটোমেটিক প্রোডাক্টও আপডেট হয়ে যাচ্ছে।
ওকে। হুম রাইট।
এখানে জেন 4 512 জিবি দাম ধরছি মাত্র 5900 টাকা অনলি। এরপর আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি অ্যানটেক মেটা 550 ওয়াট, 550 ওয়াট।
ভালো মানের পাওয়ার সাপ্লাই,
হ্যাঁ এটা হচ্ছে 550 ওয়াট এবং এটা কিন্তু 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এবং এটা যদি পুড়ে যায় তাও আপনারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, বার্ন ওয়ারেন্টি থাকবে।
বার্ন ওয়ারেন্টি থাকবে। ওকে,
এবং অ্যানটেক কিন্তু ভালো একটা ব্র্যান্ড, আপনারা সবাই জানেন, আমেরিকান ব্র্যান্ড, এবং এটা রিয়েল ওয়াট 550 ওয়াট, 3 ইয়ার্স ওয়ারেন্টি এখানে লেখা আছে।
আমেরিকান ব্র্যান্ড।
এবং এটা আমি মনে করি যে মোটামুটি এই বাজেটে মানে এই পিসির জন্য খুব ভালোভাবে চলবে এবং
প্লাস 1660 সুপার পর্যন্ত চালানো যাবে।
হ্যাঁ, বা আপনার তাহলে ইন্টেলের 7 বা 750 যে কার্ডগুলো আছে 8 জিবি, সেগুলো অ্যাড করতে পারবেন। তো আমার কাছে মনে হচ্ছে বাজেটের মধ্যে সেরাটি পাওয়ার সাপ্লাই, দাম ধরছে মাত্র 3300 টাকা অনলি এবং এটা কিন্তু অফিসিয়াল পাওয়ার সাপ্লাই।
ঠিক আছে,
এরপর আমরা কেসিন হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার বেস ডাইনামিক হোয়াইট একটি কেসিন, 5টা ARGB fan সহ। এখানে নিচে ইউজ করা হয়েছে দুইটা, উপরে দুইটা, পিছনে একটা। 5টা ARGB fan চাইলে সুইচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। উপরে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে এবং একুরিয়াম মানে একটি কেসিন, দাম ধরেছি মাত্র 3300 টাকা অনলি। এরপর আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। মনিটর হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার। রিভেঞ্জার কিন্তু একটা এখন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আমি আগেই বলছি। তো এই দেখেন রিভেঞ্জারের কেসিন, রিভেঞ্জারের মনিটর, রিভেঞ্জারের পাওয়ার সাপ্লাই সবই কিন্তু পাওয়া যাচ্ছে, মাদারবোর্ডও পাওয়া যাচ্ছে রিভেঞ্জার।
মাদারবোর্ডও পাওয়া যায়।
তাহলে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং ভালো প্রোডাক্ট তারা ইম্পোর্ট করে থাকেন।
ম্যানুফ্যাকচার করে
হ্যাঁ, তো এখন এখানে দেখেন এটা হলো রিভেঞ্জার IPS panel 100 hertz এবং কেসিনটা কিন্তু হোয়াইট, মনিটর কিন্তু হোয়াইট, মাউস কিবোর্ডও হোয়াইট, মানে white White বিল।
রিভেঞ্জার, মাউস কিবোর্ডও হোয়াইট, white setup.
হ্যাঁ, এই মনিটরের দাম ধরেছে মাত্র 8500 টাকা। যদি এটার দাম মার্কেটে 9000 থেকে 9500 টাকা প্রাইস হয়, বাট আমি ডিসকাউন্টের দাম ধরেছি মাত্র 8500 টাকা এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এই মনিটরের সাথে।
ওকে,
এরপর আমরা কিবোর্ড মাউস হিসেবে সেম একটি হোয়াইট কিবোর্ড মাউস রাখার চেষ্টা করছি, G21 একটি কিবোর্ড মাউস। এই কিবোর্ড মাউসটি কম্বো সেট ধরেছি মাত্র 900 টাকা অনলি।
এই হচ্ছে 13400 দিয়ে কমপ্লিট সেটআপ,
এই টোটাল ফুল প্যাকেজটির দাম ধরা হয়েছে মাত্র 56,000, মানে 60,000 টাকারও কম বাজেটে Professional set up.
professional setup.
এবং প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়ালি প্রাইস বললাম, ডিসকাউন্ট প্রাইস বললাম, আপনারা চাইলে আমার কাছে আসার আগে যাচাই করে আসতে পারেন।
যারা চাচ্ছে রাসেল ভাইয়ের কাছ থেকে PC Build করবে তাদের জন্য সিস্টেমটা বলে দিবেন ভাইয়া।
আমরা আসলে দুইটা ওয়েতে পিসি সেল করে থাকি। একটা ওয়ে হলো আমি সব সময় বলি, যদি আপনাদের সময় থাকে বা ঢাকার আশেপাশে থাকেন, আসা পসিবল যদি হয় তাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসেন।
চলে আসেন,
কারণ অনলাইনে যারা প্রোডাক্ট সেল করে তারা কিন্তু অনেকেই মানে অ্যাড্রেসটা বলতে চায় না, বা আসলে তারা মনে করে এটা বিষয়টা অন্যরকম।
রাইট।
আমি বলি আপনারা যদি আসার ওয়ে থাকে সরাসরি চলে আসেন, দুই ভাইয়ে বসে পরামর্শ করব, কোনো কিছু কাস্টমাইজ করা লাগলে করব, বা আপনি যদি বাজেট প্লাস মাইনাস করতে চান সব কিছু করে পিসি বিল করে দেখে শুনে নিয়ে চলে যান, তাতে কোনো সমস্যা হয়।
ঠিক আছে,
সেক্ষেত্রে আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে আমাদের মার্কেটের নাম হলো Suvastu Arcade ICT Bhaban. এটা লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421 এবং 422, এই শব্দটি হলো লিনাক্স IT সলিউশনের শোরুম। আর যদি মনে করেন যে আমার সাথে দেখা করবেন সেক্ষেত্রে আসতে হবে আমাদের হেড অফিসে। হেড অফিসটা হলো ঠিক সুবাস্তু আর্কেডের পাশে যে গলিটা আছে, গলিতে একটু সামনে আগালে হাতের ডান পাশে হলো বিক্রমপুর প্লাজা। বিক্রমপুর প্লাজা লিফটের 6 উঠবেন, লিফটের 6 উঠে ঠিক হাতের বামে তাকালে আমাকে দেখতে পাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, মানে বিশেষ করে যারা আসতে পারতেছেন না বা আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, তাদেরকে বলবো আপনারা নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে, মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে আমরা পিসিটা বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। যদি আপনার মনে কোনো সন্দেহ থাকে আপনার কিন্তু ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে বা পিসি বিল ভিডিও কলে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। তো 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।
ঠিক আছে,
আর একটা বিষয় না বললেই নয় রবিন ভাই, যেহেতু অনলাইন মার্কেট প্লেস এখন, এখন কিন্তু কাস্টমার ঠকাইয়া ব্যবসা করা কিন্তু পসিবল না, কারণ কাস্টমার কিন্তু চাইলে কিন্তু একটা ব্যাড রিভিউ করতে পারবে, দিতে পারে, হ্যাঁ কমেন্ট করতেই পারে।
রাইট, কমেন্ট করতেই পারে
তো আমি কিন্তু সবসময় ইনশাল্লাহ আমার কাছে যারা অনলাইনে পিসি বিল্ড করছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে রাসেল ভাইয়ের কথা কাজে 100% ঠিক থাকে কিনা। আমি চেষ্টা করি একটা পিসি দিয়ে আপনার সাথে সম্পর্ক বিল্ড আপ করার জন্য, যাতে তার 10টা কাস্টমার অটোমেটিক আমার দোকানে চলে আসে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তো যাই হোক, এই হলো আজকে টোটাল পিসি বিল্ডের ইনফরমেশন।
জি, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য তো ভালো সার্ভিস, ভালোবাসা লাইফ টাইমের জন্য,
হ্যাঁ, ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস, ভালো ডিসকাউন্ট প্রাইস, হ্যাঁ, এবং স্পেশাল ডিসকাউন্ট প্রাইস সব কিছু থাকবে এই বিল্ডের সাথে।
মানে ভালো প্রোডাক্ট মানে ভালো সার্ভিস। ঠিক আছে, ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।